আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, তানভীর কোয়েল ফার্ম থেকে আমি মোহাম্মদ তানভীর। আজকে আলহামদুলিল্লাহ আমাদের যে মুরগির যে খাঁচাটা ছিল সেটা আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে। খাঁচাটা দেখাই আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোয়েল পাখি হিসাবে 300 কোয়েল পাখির একটা খাঁচা। আর এর মধ্যে মুরগি আপনার প্রত্যেকটা তালায় 18 থেকে 20টার মতো মুরগি পালন করতে পারবেন। আমাদের কাছ থেকে যে ভাইটা নিছে উনি নওগাঁতে এই খাঁচাটা নেবেন। তিনি চেয়েছিল যে উপরে দুতলাতে কোয়েল পাখি পালন করবে এবং নিচে একতলায় মুরগি, কিন্তু সে চেয়েছে যে পরবর্তীতে যেন মুরগি পালন করতে পারি। তো সেই হিসাবে আমরা মুরগির যে হাইট হয় সেই হাইটে দিয়ে দিয়েছি খাঁচাটি। খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটি লক সিস্টেম দরজা থাকবে, প্রত্যেকটা তালায় দুটা করে দরজা। এই দরজাগুলো আগে দিতাম না, এখন আমরা দিচ্ছি। এবং পাইপ খাবার পাত্র যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আগে ছিল 3 ইঞ্চি, এখন দেওয়া হচ্ছে 4 ইঞ্চি পাইপ। এক ফোঁটা খাবার নষ্ট করতে পারবে না পাখি, পুরা খাবার খাবে এবং খাবার দেখবেন যে এই সাইডে লেগে থাকবে, ওরা হাতে পাবে না, এরকম করে সরে সরে দিতে হবে খাবারটা। তো এই হচ্ছে আমাদের মুরগির যে খাঁচাটা ছিল সেটা প্রস্তুত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মুরগি এবং কোয়েলের খাঁচা নিতে পারেন। এবং একই সাথে আমাদের এক ভাই চিটাগাং থেকে আমাদের কাছে 50 50 100 পিসের একটি কোয়েলের খাঁচা অর্ডার করছিল। একসঙ্গেই দুটো অর্ডার নেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ দুটাই একসঙ্গে রেডি হয়ে গেছে। আজকে এটা আমরা কুরিয়ারে দিয়ে দিব। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন উপরে 50 পিস, নিচে 50 পিস। কোয়েল পাখি অনায়াসে সুন্দরভাবে পালন করতে পারবেন। এবং বলে রাখি যে পেছনের দিকে আমাদের সবসময় পানির পাত্র দেওয়া থাকে, পেছনে অ্যাঙ্গেল দেওয়া থাকবে। অ্যাঙ্গেলটা আমরা এখানে লাগাই না, যে যদি কেউ কুরিয়ারে নেয় তো আমরা ভেতরে দিয়ে দিই, ওটা কুরিয়ারে গিয়ে কুরিয়ার থেকে নিয়ে গিয়ে বাসায় গিয়ে ওটা নিজে লাগাতে হয়। তো এটার মধ্যে আমরা প্রত্যেকটা তালায় এখানে একটা করে দরজা দিচ্ছি, এখানে দুটো দরজা দিলে বেশি হয়ে যাবে, একটা দিলে যথেষ্ট 50 পিসের। দুটো তালায় দুটো দরজা দেওয়া হয়েছে। এবং এটাতেও খাবার পাত্র হিসাবে 4 ইঞ্চি পাইপই থাকবে, 4 ইঞ্চি পানির পাত্র, 4 ইঞ্চি খাবার পাত্র, পিছনে অ্যাঙ্গেল। আপনারা যারা স্বল্প মূল্যে কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন বা কোয়েল পাখির খাঁচা নিতে যাচ্ছেন, সাথে মুরগির খাঁচাও অল্প দামে, কাঠের খাঁচাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং যদি পারেন শেয়ার করে দিবেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে আমরা দু একটা কাস্টমার পেয়ে যেতে পারি আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আজকের ডেলিভারি হবে, এই দুটা খাঁচায় আজকে আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাবে। আমাদের ঠিকানা জয়পুরহাট সদর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশে চেয়ারম্যান গলি। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।